না না,
বড় আমি
আব্দুল্লাহ তো মারা গেছে।
আনন্দ পরিবেশ।
আব্দুল্লাহ নাই তো, আব্দুল্লাহ মারা গেছে।
হুম
ও আব্দুল্লাহ সিংহ আমাদের খুব আন্তরিক, ছোট মধ্যে তো আমাদের থাকতেও আর কি।
আমাদের নাসার খান সাহেবের
বাবা,
অত্যন্ত প্রিয় ছাত্র লিয়াকত আলী, উনি একটা কলেজে, বিশ্ববিদ্যালয় কলেজের ভাইস প্রিন্সিপাল।
হ্যাঁ,
আমরা ওনার বাসায় আসছি, আমাদেরকে অনেক আতিথ্যতা করেছে। আহ
আল্লাহ
এটা ইতিহাসে থাকবে তো, এটা ইতিহাসে থাকবে তো আমাদের। আমাদের নেসার আহমদ খান সাহেব দারুসিলা আমরা আমাদের
আমি স্যারের গল্প খুব করি, আমার স্যার ছাত্র তো শুনি।
হুম হ্যাঁ
আমি বলছি ছোট মানে স্যার হচ্ছে নাম ছিল ডিঙি মেরে বাঁচতাম।
হ্যাঁ
হ্যাঁ, আমার আপনার স্যারের বাড়ি আমার চিনি যায় স্যারে এইরকম করে ডিঙি মেরে বাঁচতে আমার আমার এখন মনে আছে পানি ভর্তি বালতির ওজন আঠারোশো, পানির ওজন একটা, বালতির ওজন একটা, মানে আমার মুখস্থ করে ফেলছি।
আমাদের স্যার হ্যাঁ বাড়ি লাগাতে ও
ও সেই স্যার, আমার স্যারের কথা আমি এখন ছাত্রদের শুনবো।
আচ্ছা
স্যার ওই নেসার স্যার কই?
হ্যাঁ
ওই যে আমার নিচে
ওই যে হ্যাঁ আরে ভাইস প্রিন্সিপাল স্যার, স্যার আপনার একটা ছোট্ট সাক্ষাৎকার নিতেছে আপনার অ্যাবাউট your teacher R what do your expression about your teacher Mister Nesar Ahmad Khan?
ভাইস প্রিন্সিপাল। ওনাদের জন্যই আমরা টিচার, এটাই হলো আমাদের মেন কথা, ওনাদের কারণেই আমরা টিচার।
হ্যাঁ না একটু আপনি বলবেন কি যে আপনাদের এই আপনার স্যার নেসার আজকে সে শুধু লক্ষ্মীপুর থেকে আপনাকে এত আগ্রহের সাথে আপনি ওনাকে নিয়ে আসলেন, আপনার অনুভূতি বলেন, আপনার স্যার সম্পর্কে, আপনার স্যার কি আদর্শ
আসলে বলার তো শেষ নেই, বুঝতে পারেন, বলে শেষ করা যাবে না।
যে আপনি একটু আপনার পরিচয়টা এখন বর্তমানে যে অবস্থা আছে এই পরিচয়টা বলেন।
ও, আমি মোহাম্মদ লিয়াকত আলী, মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কলেজের ভাইস প্রিন্সিপাল।
যে যে হ্যাঁ
আমার মিসেস ফাতেমা জোহরা ও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ভাইস প্রিন্সিপাল।
জি
আমরা এই নেসার উদ্দিন স্যার, মাওলানা সফিউল্লাহ, মাওলানা সোহাইব হুজুর, ওনাদের কাছে অনেক ঋণী, এটা বলে
জি
সেদিন সেদিন শোধ করবাম না।
শেষ করা যাবে না। সব সময় ওনাদেরকে আমরা ফিল করি, মনে করি, এবং মাঝে মধ্যে খুব আফসোস হয়, ওই সময় বুঝতাম না যে মাঝে মধ্যে হয়তো একটু দুষ্টুমি করতাম, খারাপ আচরণ করতাম, সেগুলোর
হ্যাঁ জি
এখন বুঝি বেশি কি দৃষ্টি।
কারণে এখন আমরা বুঝি।
হ্যাঁ
আল্লাহর কাছে ক্ষমা চাই।
হ্যাঁ আচ্ছা
আমরা দোয়া করি যারা মারা গেছেন, সফিউল্লাহ হুজুর, সোহাইব হুজুর, ওনাদের রুহের মাগফিরাত কামনা করছি।
হ্যাঁ ও
আর নেসার স্যার সহ যারা বেঁচে আছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
হ্যাঁ, আপনি বর্তমান ছাত্রদের প্রতি আপনার কি মানে আদেশ থাকবো, যে আপনার অনুরোধ কি থাকবে যে তারা টিচারদের সাথে কি ধরনের?
আসলে এখন তো আর টিচারদের প্রতি যে ইয়ে দেখানো, সম্মান দেখানোর কথা, রাষ্ট্রীয়ভাবে সেটা নাই।
জি
এখন ছেলেদেরকে মারা যাবে না, বকা যাবে না, এগুলো যখন উঠে গেছে, আর বিশেষ করে বিগত ষোলো বৎসরে শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমরা যতই চেষ্টা করি না কেন ছেলেরা জানে যে আমাদের প্রতি কোনো শাসন করতে পারবে না, মারতে পারবে না, আমরা তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারি না। এই ছেলেগুলো যখন তারা স্বাধীন, অল্প বয়সে বেশি স্বাধীন হলে সে কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে থাকে না।
জি
ওরা এক সময় বুঝবে যখন আরও জ্ঞান বৃদ্ধি হবে, ম্যাচুরিটি আসবে, তখন তারা কিন্তু বুঝতে পারবে। কিন্তু ততদিন পর্যন্ত তাদের নৈতিক যে চরিত্র, নৈতিক যে চিন্তা ভাবনা, এগুলো নষ্ট হয়ে যাবে। আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে অবস্থা, এটা খুব ভয়াবহ। এটা কাটিয়ে উঠতে হবে, আমাদের সকলকে প্রচেষ্টা চালাতে হবে। সবাই যদি আমরা কি করি, আন্তরিক হই, দেশকে ভালোবাসি, দেশের প্রতি আমাদের জবাবদিহিতা থাকে, দেশকে ওন করি, তাহলে আমরা অবশ্যই এই দেশকে আবার নতুন করে, এই নতুন স্বাধীনতার পরে আমরা দেশকে নতুন করে গড়তে পারব।
ধন্যবাদ আমাদের লিয়াকত সাহেবকে। উনি আমার, আমিও লিয়াকত আলী, আমি সিনিয়র শিক্ষক দুর্গাপুর উচ্চ বিদ্যালয় বেগমগঞ্জ নোয়াখালী। আপনাকে আমি হৃদয়ের at the core of my heart I congratulate you. আপনি আপনার স্যারকে, আপনি একজন আদর্শ ছাত্র, এই জন্যই আপনি ভাইস প্রিন্সিপাল হইতে পারছেন এবং একজন শিক্ষক হইতে পারছেন, আদর্শ শিক্ষক হইতে, আদর্শ ছাত্র হওয়ার কারণে আপনি আদর্শ শিক্ষক হইতে পারছেন। আপনার স্যারকে যে নেসার আহমদ খান, উনি আপনার যে আদর্শ যে শিক্ষা দিয়েছে, আপনি ওনাকে স্মরণ করছেন সেই কত বছর, চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে, এটা কিন্তু সত্যিই আপনার কাছে, আপনি একজন ছাত্র হিসাবে আমরা আপনার কাছে গ্রেটফুল টু you.
না, আমরাও খুব আনন্দিত, খুশি এবং অভিভূত। স্যারকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি, ওনার সফর সঙ্গে যারা আছেন তাদেরকে পেয়েও আমরা খুশি হয়েছি।
স্যারের জন্য আমরা
আপনাদের এই আশাকে আমরা স্বাগত জানাই। আপনাদের
আপনার এই আতিথ্য আমরা we shall not forget you.
না, এটা তেমন তেমন কিছুই না।
এই যে আপনার আতিথ্য আমরা ভুলবো না, আমরা আজীবন আপনাকে স্মরণ করবো।
চলেন আমরা এখন অনুষ্ঠানের দিকে যাব।
এই যে এইটা কি বলার অপেক্ষা রাখে না।
এক প্রেম একটু সবাই একটু সামনে আইন, আপনাদের নাম শুরুর আগে দিই।
হ্যাঁ আচ্ছা, উনি তো হ্যাঁ আমাদের আমরা তো নেসার আহমদ খান আসেন, আপনার পরিচয় বলেন।
এরা এরা আমার বন্ধু, আমার একসাথে পড়ছি। হ্যাঁ, এটা হলো ইদ্রিস, ও এক মাদ্রাসায় আছে।
আমার আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী।
হ্যাঁ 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 আপনার নেসার আহমদ খান স্যারের ছাত্র।
আমি হ্যাঁ আমি নেসারউদ্দিন স্যারের ছাত্র।
হ্যাঁ
আমি ধান্যকলা মাদ্রাসায় ওনার কাছে পড়াশোনা করছিলাম।
জি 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 হ্যাঁ
স্যার আমাদের খুব মানে আমাদের উপর পরিশ্রম দিয়েছেন আর শ্রম দিয়েছেন, সেই হেতু হয়তো স্যারের পরিশ্রমের মাধ্যমে আমি আমরা লেখাপড়া শিখেছি বা আমরা এখন শিক্ষকতাও করতে পারছি।
স্যার কি একজন আদর্শ শিক্ষক কিনা সেটা বলেন।
স্যার স্যার একজন আদর্শ শিক্ষক বলেই আমরা লেখাপড়া শিখতে পারছি। আর স্যার যদি আদর্শ শিক্ষক না হতো তাহলে আমরা লেখাপড়া শিখতে পারতাম না, আর আমরা শিক্ষক হতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ
আমরা যে মানুষকে আরো কিছু শিক্ষা দিচ্ছি ওই স্যারের কারণেই দিচ্ছি। তাহলে এর দ্বারা বুঝছি যে আমরা আহ সেই সময় যোগ্য শিক্ষক পাইছি, স্যারকে যোগ্যতা পেয়েছি, তাই আমরা যোগ্যতা অর্জন করতে পারি।
হ্যাঁ জি। কতবার উনি ফোন করেছে, আমি এটাই মানে নিজেকে আমার ওই যে এই জন্য আমি নিজেকে গর্বিত মনে করতেছি যে আমার এক বন্ধু উনি একজন আদর্শ শিক্ষক।
হ্যাঁ
আমি শিক্ষক, তবে আমি আদর্শ কিন্তু জানি না, তবে আমার বন্ধু আদর্শ শিক্ষক, ওনার স্টুডেন্টরা ওনাকে সাক্ষ্য দিয়েছে
হ্যাঁ, আদর্শ শিক্ষক, আদর্শ শিক্ষক হিসেবে আমাদের শিক্ষা।
এটা একটু ইয়ে করে শর্ট করে দাঁড়ান, এখানে এখানে একটু দাঁড়ান, এখানে মামা এখানে এক্সট্রিমে দাঁড়ান,
উনি আদর্শ শিক্ষক। সুতরাং আপনাদের সকলের জন্য দোয়া রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনাদের মধ্যে শান্তি বর্ষিত হোক।
এখান দিয়ে এই সারাইয়েন।
হ্যাঁ।
আসেন।